দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রশাসনের পদোন্নতি বঞ্চিতদের সুবিধা দিতে কমিটি গঠন করা হয়েছে। বঞ্চিত প্রত্যেকের আবেদন যাচাই করে তাদের প্রয়োজন অনুযায়ী সুবিধা দেয়া হবে। পদোন্নতি বঞ্চিতদের সামাজিক ও আর্থিক সুবিধা দিতে এই কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
গেল পনেরো বছর বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন বলে অনেক কর্মকর্তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবেদন করেছেন। সেই আবেদন যাচাই বাছাই এবং তাদের সুবিধা দিতে পাঁচ সদস্যের committee গঠন করা হয়েছে।
দিনের হিসেবে এটা তেরো দিন। Also he was the alternative executive of World Bank.
তিন মাসের মধ্যে সব আবেদন যাচাই শেষে প্রতিবেদন দেবে কমিটি।
তাকে এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে। এই কমিটিটার নাম আমাদের জনাব Zakir Ahmed Khan, former finance secretary, also he was the alternative executive of World Bank. তাকে এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে। এই কমিটিটার নাম হলো, আপনাদের স্পেসিফিক বলি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা ও নিষ্পত্তির লক্ষ্যে কমিটি। এই জন্য একটা তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে যে একবারে তিন মাসেও তারা রিপোর্ট দিতে পারেন, অথবা কেস টু কেস তারা পিসমিলও দিতে পারেন। নানানভাবে বঞ্চিত হয়েছেন। প্রথম হলো সামাজিকভাবে হয়েছেন, পারিবারিকভাবে হয়েছেন, আর্থিকভাবে হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন। নানানভাবে আমরা এটাকে সরকারের, এই সরকারের সদস্য সরকার, আমরা যেটাকে বলি সরকার বলি, ওনারা বিবেচনার জন্য এই দিয়েছেন এবং very soon it will be done.
আড়াই হাজার কর্মকর্তা বঞ্চিত হয়েছেন বলে আবেদন করেছেন।
তারা দুইটা তিনটা দাবি করছে। একটা হলো যে আমি নিয়মিত চাকরিতে থাকলে এই পদে যেতে পারতাম, একটা দাবি।
প্রত্যেকের যথাযথ পাওনা বুঝিয়ে দেওয়া হবে বলে জানান জনপ্রশাসন সচিব।
একটা হলো যে আমি নিয়মিত চাকরিতে থাকলে এই পদে যেতে পারতাম, একটা দাবি। আমার এতদিন এই পদে আমি ফাইন্যান্সিয়াল বেনিফিট পেতাম, আমি পেনশনে চলে গেছি, পেনশনের সময় পিআরএল আমার যে অ্যামাউন্টটা এটা বেড়ে যেত। তো এগুলো সবই কেস টু কেস কথা বললাম। তাহলে ষোলো বছর তারা কোনো সুযোগই পায়নি, এটাকে যে যেভাবে ব্যাখ্যা করেন। দ্বিতীয় হলো আমরা একটা ফরম্যাট করেছি যে উনি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কতদিন ছিলেন, ডিএস কতদিন ছিলেন, জয়েন্ট সেক্রেটারি কতদিন ছিলেন, এডিশনাল সেক্রেটারি হলেন। অধিকাংশ জায়গায় মাঝের দুটা জিরো দিন আসতেছে। এই জন্য আমরা যেটা করতেছি এদের পদায়নের ব্যাপারে আমাদের জানেন বিভিন্ন সরকারি এজেন্সি আছে, একটা অথরাইজ এজেন্সি এনএসআই, ওখান থেকে রিপোর্ট হলে আমরা দেখবো যদি কোনো নেগেটিভিটি না থাকে। আপনি যেটা বলেন তাদেরকে তো একবারই সচিব করা যাবে না, তাদেরকে পর্যায়ক্রমে যাদের চাকরি বেশি আছে তাদেরকে সেই সমস্ত পদায়ন দেওয়া যাবে যাদের সচিব হতে পারে, যাদের চাকরি কম আছে তাদেরকে সেরকম আমাদের এক্সটেনশন অফ the government অনেক পদ আছে, দেওয়ার কোনো অভাব নেই, আমরা এটা সেট করবো।
কমিটি শুধু প্রশাসন ক্যাডার এবং যারা এখন চাকরিতে নেই তাদের জন্য কাজ করবে, যারা চাকরিতে আছেন তাদের জন্য নয়।
যে উনি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কতদিন ছিলেন, ডিএস।
Rafiqul Bashar, Channel I, Dhaka.